খ্রিস্টপূর্ব সময়ের এক নির্দিষ্ট সময়ে রোমান সাম্রাজ্যের এক অত্যাচারী রাজা ছিল। তিনি সকলকে মূর্তি পূজায় বাধ্য করতেন। কিন্তু সাতজন যুবক আল্লাহর প্রতি ঈমান আনে এবং মূর্তি পূজা থেকে ফিরে আসে। তারা তাদের ঈমান রক্ষা করতে পাহাড়ের এক গুহায় আশ্রয় নেয়। তারা আল্লাহর কাছে দোয়া করল, হে আমাদের পালনকর্তা, আমাদেরকে নিজের পক্ষ থেকে রহমত দান করো এবং আমাদের জন্য সঠিক পথের ব্যবস্থা করো। আল্লাহ তাদের দোয়া কবুল করলেন এবং তাদেরকে গুহার ভিতরে ঘুম পাড়িয়ে দিলেন। আর সেই ঘুম চলল ঠিক তিনশো নয় বছর। যখন তারা জেগে উঠল, তখন চারপাশের রাজ্য পাল্টে গেছে। শহরে তখন একজন ন্যায়পরায়ণ মুসলিম শাসক। যুবকদের একজন খাবার কিনতে গেলে তার প্রাচীন মুদ্রা দেখে সবাই অবাক হয়ে যায়। তারপর পুরো কাহিনী জানাজানি হয়ে গেলে এটি আল্লাহর এক মহান নিদর্শন হিসেবে পরিচিতি পায়। এই কাহিনী কোরআনের সূরা আল কাহাফে বর্ণিত হয়েছে, যা যুগ যুগ ধরে মুসলিমদের ঈমানকে দৃঢ় করেছে। এটি শুধু শিক্ষা নয়, বরং অলৌকিক রহস্যময় ঘটনা।